জয় গৌর, জয় নিতাই। আজ উনত্রিশে বৈশাখ চোদ্দোশো একত্রিশ ও ইংরেজি বারোই মে দু হাজার চব্বিশ রবিবার। আজ আমি শ্রী Chaitanya Charitamrita path করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলা চতুর্থ পরিচ্ছেদ, শ্রী চৈতন্যাবতারের মূল প্রয়োজনের ষোলো মূল প্রয়োজন কথনের শ্লোক ছত্রিশ থেকে একচল্লিশ। অডিওর শুরুতে সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে আমার বিনীত প্রার্থনা, আপনারা আমার এই অডিওটি শ্রবণ করার পর একটি কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লাগলো এবং আপনারা কোথা থেকে শুনছেন সেই জায়গার নামটিও উল্লেখ করে আমাকে কৃপাপূর্বক আশীর্বাদ প্রদান করবেন। আমি আপনাদের এই কমেন্টস পেলে অত্যন্ত অত্যন্ত আনন্দিত হব। তুমি ভেবে দেখো মনে এই ত্রিভুবনে, তুমি যাহা করে গেলে কেহ জানে না। বারে বারে আর আশা হবে না, বারে বারে আর আশা হবে না। শ্লোক ছত্রিশ। হরে কৃষ্ণ। শ্লোক ছত্রিশ ও শ্লোক সাঁইত্রিশ একসাথে। এই বাঞ্ছা জয়ীছে কৃষ্ণ প্রকট কারণ, অসুর সংহার আনুষঙ্গ প্রয়োজন। এই মত চৈতন্য কৃষ্ণ পূর্ণ ভগবান, যুগধর্ম প্রবর্তন নহে তার কাম। শ্লোকার্থ, এই বাসনাগুলি যেমন শ্রীকৃষ্ণের আবির্ভাবের কারণ, তেমনি অসুর সংহার কেবল একটি আনুষঙ্গিক প্রয়োজন, আর যুগধর্ম প্রবর্তন হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্যের আনুষঙ্গিক কারণ। ইতি শ্লোক ছত্রিশ ও সাঁইত্রিশ। শ্লোক আটত্রিশ। কোন কার কোন কারণে যবে হইল অবতার এমন, যুগধর্ম কাল হইল সেকালে মিলন। শ্লোকার্থ, অন্য কারণবশত ভগবান যখন অবতরণ করতে মনস্থ করলেন, তখন যুগধর্ম প্রবর্তনের সময় সমু সমুপস্থিত হয়েছিল। ইতি শ্লোক আটত্রিশ। শ্লোক উনচল্লিশ। দুই হেতু অবতরী লঙ্কা লং লঞ্চা ভক্তগণ, আপনে আস্বাদে প্রেম নাম সংকীর্তন।
শ্লোকার্থ, এই এভাবেই দুটি কারণবশত ভক্তদের সঙ্গে নিয়ে ভগবান অবতরণ করেছিলেন এবং নাম সংকীর্তনের মাধ্যমে প্রেমামৃত আস্বাদন করেছিলেন। ইতি শ্লোক উনচল্লিশ। শ্লোক চল্লিশ। সেই দ্বারে আচণ্ডালে কীর্তন সঞ্চারে নাম প্রেমমালা গাথি পরাইল সংসারে। শ্লোকার্থ, এভাবেই তিনি এমনকি আচণ্ডালের মধ্যেও কীর্তন প্রচার করেছিলেন। তিনি নাম ও প্রেমের একটি মালা গেঁথে সমস্ত জড় জগতের গলায় পরিয়েছিলেন। ইতি শ্লোক চল্লিশ। শ্লোক একচল্লিশ। এই মতো ভক্তভাব করি অঙ্গীকার, আপনি আচরি ভক্তি করিল প্রচার। শ্লোকার্থ, এরূপে ভক্তভাব অবলম্বন করে তিনি স্বয়ং সেই ভক্তি আচরণপূর্বক তা প্রচার করেছিলেন। তাৎপর্য, প্রয়াগে শ্রীল রূপ গোস্বামী যখন শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গে মিলিত হন, তখন তিনি শ্রী চৈতন্য মহাপ্রভুর উদ্দেশ্য উদ্দেশ্যে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করে বলেছিলেন, তিনি হচ্ছেন শ্রীকৃষ্ণের সমস্ত অবতারের মধ্যে সবচাইতে কৃপাময়, কারণ তিনি কৃষ্ণ প্রেম প্রদান করেছেন। কৃষ্ণ প্রেম বিতরণই ছিল তার আবির্ভাবের মূল উদ্দেশ্য। মানব জীবনের পরম উদ্দেশ্য হচ্ছে ভগবত প্রেমের স্তরে উন্নীত হওয়া। কখনো কখনো অনেকে মনে করে যে শ্রী Chaitanya mahaprabhu নতুন কোনো ধর্মমত প্রবর্তন করেছিলেন, কিন্তু তাদের সেই ধারণাটি সম্পূর্ণ ভ্রান্ত। শ্রী Chaitanya mahaprabhu কোনো নতুন মত সৃষ্টি করেননি, তিনি জীবের নিত্য ধর্ম প্রচার করে গেছেন। ধর্মের প্রকৃত উদ্দেশ্য হচ্ছে ভগবানের অস্তিত্ব সম্বন্ধে জীবকে অবগত করানো, কিন্তু তত্ত্বজ্ঞানের অভাববশত মানুষ ভগবানের ভগবত্তা উপলব্ধি করতে না পেরে তাকে বিশ্বের সমস্ত প্রয়োজনীয় বস্তুগুলির একজন সরবরাহকারী বলে মনে করে এবং তার কাছে তাদের ঈপ্সিত বস্তুগুলির জন্য প্রার্থনা করাকেই ধর্ম আচরণ বলে মনে করে। কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভুর অপ্রাকৃত উদ্দেশ্য হচ্ছে সকলকে ভগবত প্রেম দান করা। যে কেউই ভগবানকে পরমেশ্বর বলে জেনে হরে কৃষ্ণ mahamantra কীর্তন করার মাধ্যমে ভগবত প্রেমিক হতে পারেন। তাই শ্রী Chaitanya mahaprabhu হচ্ছেন মহাবদান্য অবতার।
এই রকম উদারভাবে ভগবত ভক্তি বিতরণ করা স্বয়ং শ্রীকৃষ্ণের পক্ষেই সম্ভব। তাই শ্রী Chaitanya mahaprabhu হচ্ছেন স্বয়ং শ্রীকৃষ্ণ। ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং তার শরণাগত হওয়ার শিক্ষাদান করেছেন। যিনি পরমেশ্বর ভগবানের শরণাগত হয়েছেন, তিনি কিভাবে ভগবানকে ভালোবাসতে হয় তা শেখার মাধ্যমে পারমার্থিক জীবনে অধিক উন্নতি সাধন করতে পারেন। তাই যারা জানেন যে সব কিছুর পরম নিয়ন্তা পরমেশ্বর ভগবান সর্বত্র বিরাজমান, তারাই শ্রী Chaitanya mahaprabhu প্রবর্তিত কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনের সুযোগ গ্রহণ করতে পারেন। সমস্ত মানুষকে পরমেশ্বর ভগবানের প্রেমময়ী সেবায় কিভাবে যুক্ত হতে হয়, সমস্ত মানুষকে সেই শিক্ষা প্রদান করাই হচ্ছে শ্রী মন্মহাপ্রভুর প্রচার কার্যের একমাত্র উদ্দেশ্য। তিনি স্বয়ং শ্রীকৃষ্ণ এবং কৃষ্ণ ভক্তের ভূমিকা অবলম্বন করে নিজের প্রেমময়ী সেবার পন্থা শিক্ষা দিচ্ছেন। ভক্তের ভূমিকা অবলম্বন করে শ্রী Chaitanya mahaprabhu রূপে ভগবানের নিত্য প্রকাশ হচ্ছে তার অপূর্ব সমস্ত প্রকাশের মধ্যে অন্যতম প্রকাশ। বদ্ধজীব তার ত্রুটিপূর্ণ প্রয়াসের দ্বারা কখনোই পূর্ণ পরমেশ্বর ভগবানের কাছে পৌঁছতে পারে না। তাই শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু রূপে শ্রীকৃষ্ণ তার নিকটে আসার জন্য বদ্ধ জীবকে যে সরল পন্থা প্রদান করলেন তা পরম অদ্ভুত। শ্রীল স্বরূপ দামোদর গোস্বামী শ্রী Chaitanya mahaprabhu কে রাধারানীর ভাবে বিভোর শ্রীকৃষ্ণ রূপে বা রাধাকৃষ্ণের মিলিত অনু মিলিত তনুরূপে বর্ণনা করেছেন। চিন্ময় প্রেমের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণের অপূর্ব মাধুরীর স্বাদ আস্বাদন করাই হচ্ছে শ্রী Chaitanya mahaprabhu র পরম আকাঙ্ক্ষা। তিনি নিজেকে কখনো শ্রীকৃষ্ণ বলে মনে করেন না, কারণ তিনি রাধারানীর ভাব অবলম্বন করার জন্য অধিক আগ্রহী। আমাদের সবসময় সেই কথা মনে রাখতে হবে, নদিয়া নাগরী বা গৌর নাগরী নামে তথা কথিত একটি বৈষ্ণব সম্প্রদায় আছে, যারা গোপীদের ভাব অনুকরণ করে অনুকরণ করে এবং শ্রীচৈতন্য মহাপ্রভুকে কৃষ্ণ জ্ঞানে তার সঙ্গে প্রেমের অভিনয় করে। কিন্তু তারা জানে না যে শ্রী Chaitanya mahaprabhu শ্রীকৃষ্ণের ভোক্তা ভাবকে গ্রহণ করেননি। তিনি রাধারানীর ভোগ্য ভাবকে অধিক গুরুত্ব প্রদান করে সেই ভাবকেই গ্রহণ করেছেন। তথাকথিত ভক্তরূপী কপট ব্যক্তিদের মন গড়া অপসিদ্ধান্ত মহাপ্রভু কখনো অনুমোদন করেননি। গৌর নাগরীর মতো অপসম্প্রদায়গুলির এই ধরনের অপপ্রচার শ্রী চৈতন্য মহাপ্রভুর বাণীর প্রসারের পথে এক বিরাট প্রতিবন্ধক স্বরূপ। শ্রী Chaitanya mahaprabhu নিঃসন্দেহে স্বয়ং শ্রীকৃষ্ণ এবং তিনি সবসময় শ্রীমতী রাধারানীর থেকে অভিন্ন, কিন্তু গূঢ় কারণবশত বিপ্রলব বিপ্রলম্ব ভাব নামক যে বিশেষ ভাব তিনি অবলম্বন করেছেন, সেবার নামে তাতে বিঘ্ন সৃষ্টি করা উচিত নয়। চিন্ময় তত্ত্বে অনধিকার প্রবেশ করে জড়বাদী মানুষদের শ্রীচৈতন্য মহাপ্রভুর অসন্তোষ উৎপাদন করা উচিত নয়। ভগবত ভক্তিতে বিঘ্ন সৃষ্টিকারী এই ধরনের প্রতিকূল আচরণ সবসময় পরিত্যাগ করা উচিত। এমন কোনো আচরণ কখনো করা উচিত নয় যার ফলে শ্রীকৃষ্ণ অসন্তুষ্ট হন। এই প্রসঙ্গে শ্রীল রূপ গোস্বামী বলেছেন, আনুকূল্যেন, অর্থাৎ যা কিছু শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধানের অনুকূল তাই করা উচিত। শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধানের প্রতিকূল আচরণ কৃষ্ণ ভক্তি নয়। কংস শ্রীকৃষ্ণের শত্রু ছিল, সে সব সময় সে সবসময় শ্রীকৃষ্ণের চিন্তা করত, কিন্তু সে তাকে শত্রুরূপে চিন্তা করত। এই ধরনের প্রতিকূল আচরণ প্রসূত তথাকথিত ভগবত সেবা সব সময় পরিত্যাগ করা উচিত। শ্রী Chaitanya mahaprabhu রাধারানীর ভাব অবলম্বন করে অবতীর্ণ হয়েছেন। আমাদের কর্তব্য হচ্ছে মহাপ্রভুর সেই ভাবটিকে অঙ্গীকার করা, ঠিক যেভাবে গম্ভীরায় শ্রীক্ষেত্র পুরীধামে মহাপ্রভুর আবাসস্থলে শ্রীল স্বরূপ দামোদর গোস্বামী করেছিলেন। তিনি সব সময় শ্রীমদ্ ভাগবতের বর্ণনা অনুসারে শ্রীকৃষ্ণের বিচ্ছেদে বিরহ কাতর শ্রীমতী রাধারানীর বিপ্রলম্ব ভাবের কথা তাকে স্মরণ করিয়ে দিতেন। শ্রী Chaitanya mahaprabhu তার সেই অনুকূল সাহা সাহচর্যে অত্যন্ত প্রীত হয়েছিলেন।
কিন্তু গৌর নাগরী সম্প্রদায় যে মহাপ্রভুকে ভোক্তার আসনে অধিষ্ঠিত করিয়ে নিজেরা ভোগ্যরূপে তার আরাধনা করার চেষ্টা করে, তা শ্রীচৈতন্য মহাপ্রভু অথবা তার অনুগামীদের দ্বারা স্বীকৃত নয়। তার ফলে এই সমস্ত ভণ্ড প্রতারকেরা মহাপ্রভুর কৃপা লাভ করার পরিবর্তে তার বিরাগ ভাজন হয় এবং তার পাদপদ্মের আশ্রয় থেকে বিচ্যুত হয়। তাদের কল্পনা প্রসূত অপসিদ্ধান্ত শ্রীমন্মহাপ্রভুর শিক্ষার নীতি বিরুদ্ধ। ভোক্তারূপে শ্রীকৃষ্ণের চিন্ময় আনন্দ উপভোগ এবং বিপ্রলম্ভভাবে শ্রীমতী রাধারানীর কৃষ্ণ বিরহ অপ্রাকৃত প্রেমের এই দুটি পৃথক ভাবকে কখনো একীভূত করা যায় না। ইতি শ্লোক একচল্লিশ। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।